এসআইআর সংক্রান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আজকে জানাবো এসআইআর এর নোটিশ যারা পাচ্ছেন তারা কি করবেন, এসআইআর এর নোটিশটাতে কী লেখা রয়েছে এবং লজিক্যাল ডিসক্রিপেন্সিস জিনিসটা কি। তো প্রথমেই বলি, যারা যারা নোটিশ পাচ্ছেন তাদের ব্যাপারটা। অনেকের কাছে নোটিশ পৌঁছচ্ছে, অনেকের কাছে এখনও পৌঁছয়নি। যাদের নামে নোটিশ ইস্যু হয়েছে আপনি জানবেন না, জানবে আপনার বিএলও। আপনার বিএলও ইতিমধ্যে আপনার নামে যদি নোটিশ জারি হয়ে থাকে সেটা পেয়ে গিয়েছে এবং আপনাকে জানিয়ে দেবে। আপনাকে জানিয়ে দেওয়ার পরে মোস্ট প্রবাবলি বেশিরভাগ ক্ষেত্রে আপনার বাড়িতে গিয়ে আপনার হাতে নোটিশটা ধরিয়ে দেবে। নোটিশটা ধরিয়ে দিয়ে নোটিশটা হাতে করে এভাবে ধরে রেখে আপনার একটা ফটো তুলবে বিএলও অ্যাপে এবং সেই ফটোটাকে আবার আপলোড করবে সেই অ্যাপটার মাধ্যমে। এটা হচ্ছে যে নোটিশটা পেল তার ক্ষেত্রে। কিন্তু যে ব্যক্তির নামে নোটিশ জারি হয়েছে সে যদি উপস্থিত না থাকে তাহলে তার নিকটাত্মীয় যিনি আছেন তিনি সেই নোটিশটাকে রিসিভ করবেন এবং সেই নোটিশটা নেওয়ার পরে যে রেজিস্টার রয়েছে সেই রেজিস্টারে যখন সই করবে তখন ইনি যার নামে নোটিশটা এসছে তার কি হন সেই সম্পর্কটা উল্লেখ করে দেবেন। এই নোটিশটা আপনার হাতে দেওয়ার পরে বিএলও আপনাকে জানিয়ে দেবে, নোটিশটাতে যদিও লেখাই রয়েছে আপনার হিয়ারিংয়ের ডেট, সেই হিয়ারিংয়ের ডেট অনুযায়ী আপনি ওখানে অ্যাড্রেসটাও দেওয়া আছে, অর্থাৎ ভেন্যু লেখা আছে ওখানে আপনার হিয়ারিংটা কোথায় হবে, কোন তারিখে হবে, সেই তারিখে সেই ভেন্যুতে গিয়ে সেই সময়ে উপস্থিত হবেন। আপনার যতগুলো ডকুমেন্টস আছে সপক্ষে, আপনি যে সপক্ষে যুক্তি দেখাচ্ছেন সেই সপক্ষে যতগুলো ডকুমেন্টস আছে সবগুলো নিয়ে ওখানে উপস্থিত হবেন। এইআরও আপনার হিয়ারিং করবে, এইআরওর উপরে ইআরও আছে, তিনিও করতে পারেন। ওখানে আপনি গেলে উপস্থিত হলেই আপনাকে কী কী পেপার্স দেখাতে হবে সেখানে বলে দেবে, সেই অনুযায়ী পেপার্স দেখাবেন। যদি ঠিকঠাক কাগজ দেখাতে পারেন আপনার নাম কিন্তু খসড়া তালিকায় উঠে যাবে। এরপরে যে ফাইনাল তালিকা প্রকাশ হবে সেখানেও আপনার নামটা থাকার সম্ভাবনা প্রবলভাবে রয়ে যাবে। এবার কথা হচ্ছে যে নোটিশটা আসছে সেই নোটিশে আপনার কি ভুল ত্রুটি রয়েছে সেটা কি লেখা থাকছে? লেখা থাকছে না। নোটিশটা গড়পড়তা সবার নামে একই রকমের নোটিশ জারি হচ্ছে এবং সেখানে আপনার নামটা, মানে আপনার নামে কী কারণে নোটিশ জারি হয়েছে সেই কারণটা কিন্তু উল্লেখ নেই। এই কারণটা আপনি জানতে পারবেন যখন আপনি শুনানিতে উপস্থিত হবেন তখন। এটা গেল নোটিশের ব্যাপারটা। ঘাবড়ানোর কিছু নেই, আমি আবারও বলছি, এরপরেও যদি আপনার ওই হিয়ারিংয়েও যদি কিছু না হয় তারপরেও আরও অনেকগুলো প্রসেস আছে, সেই প্রসেসগুলো ফলো করতে করতে আপনার এক সময় যদি অথেন্টিক ভোটার হয়ে থাকেন আপনার নাম কিন্তু তালিকায় অবশ্যই ফিরে আসবে। আর যদি তালিকায় ফিরে না আসে থাকে, যদি বাতিল হয়ে যায়, তাও ঘাবড়ানোর কিছু নেই, আপনি কিন্তু নতুন ভোটার হিসেবে, যেহেতু আপনার বাবার অথবা মার অথবা আত্মীয় স্বজনদের যাদের ডকুমেন্টস দেখিয়ে আমরা ভোট তুলি সেই ডকুমেন্টসগুলো যদি উপস্থিত থাকে, আপনার ডকুমেন্টস যদি সঠিকভাবে উপস্থিত থাকে তাহলে নতুন করে ভোট তোলার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যদি নাম বাতিল পড়ে যায়, দৌড়াদৌড়ি করেও যদি ভোট না ওঠে, তাহলে নতুন করে বিএলওর কাছে গিয়ে ভোটটা আপনি তুলে নিতে পারবেন, একদম সিম্পল।
অবশ্যই অথেন্টিক অরিজিনাল ভোটার হতে হবে সেক্ষেত্রে। এবার আসি লজিক্যাল ডিসক্রিপেন্সিস। লজিক্যাল ডিসক্রিপেন্সিস জিনিসটা কি? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেটা করেছে, 2002 সালে যে এসআর হয়েছিল, এসআইআর, এসআর, আমি এসআর বললাম কারণ ওই সময় দেখবেন কাগজটাতে এসআরই লেখা আছে, এসআইআর কিন্তু লেখা নেই। যাকে তো সেটাকে এসআইআর ধরে নেওয়া হচ্ছে, এসআইআর বলা হচ্ছে, চলুক কোনো ব্যাপার না। 2002 তালিকায় আমার বাবার নাম ছিল, সেটা ছিল বাংলায়। যাদের ক্ষেত্রেই হোক সবার নাম কিন্তু বাংলাতেই নথিভুক্ত ছিল, কারণ ওই সময় ইংরেজিতে রেজিস্টার করা ছিল না। এবার বর্তমানে 2025-এ আমরা সবাইকে বলেছিলাম ইংরেজিতে রেজিস্টার করবেন, ইংরেজি পার্টটা ইংরেজিতে করতে। তো এখন তো ইংরেজি চলে এসেছে, আমরা ইংরেজিতেই নামগুলো এন্ট্রি করলাম। এবার তারা দেখছেন যে ইংরেজিটার সঙ্গে বাংলাটা মেলাতে গিয়ে হয়তো কোনো অসুবিধা হচ্ছিল, জন্যে তারা কি করেছে, সফটওয়্যারের মাধ্যমে, বেসিক্যালি এআই দিয়ে তারা তখনকার 2002 সালের যে লিস্টটা রয়েছে এসআইআরের, সেটাকে বেঙ্গলি থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে নিয়েছে। এবার সেই ইংরেজি ট্রান্সলেশন নামগুলোর সঙ্গে বর্তমান ট্রান্সলেটেড, না বর্তমানগুলো তো অরিজিনাল নাম, অরিজিনাল নাম ইংরেজি বানানের সঙ্গে তখনকার ট্রান্সলেটেড ইংরেজি বানানের সঙ্গে তারা নামগুলো মেলাচ্ছে। যখন মিলছে না তখন সেটা লজিক্যাল ডিসক্রিপেন্সি তারা বলছে, অর্থাৎ যৌক্তিকভাবে মিলছে না, অমিল দেখা দিচ্ছে, তো এটাকে মেলাতে হবে। প্রথমে বলে নিই, এই মেলানোর দায়িত্বটা আপনার নয়, এই মেলানোর দায়িত্বটা কিন্তু হচ্ছে বিএলওকে দেওয়া হয়েছে। বিএলওকে একটা আন্ডারটেকিং ফর্ম দেওয়া হবে, ওই আন্ডারটেকিং ফর্মের মাধ্যমে বিএলও আপনার তথ্যগুলো সাবমিট করে সই করে দায়িত্ব নিয়ে বলবেন যে এই যে নাম আর এই যে নাম, এই দুটো নামের ব্যক্তিটা একই, অনেকটা এফিডেভিটের মতো, বোঝা গেল। এবার বলছি যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে অসুবিধাগুলো কোথায় বেসিক্যালি হচ্ছে। বেসিক্যালি অসুবিধাগুলো হচ্ছে এই জায়গাটাতে, যে অসুবিধাটা অলরেডি বিদ্যমান আমাদের মধ্যে ছিল। দেখবেন হিন্দিভাষী যে বলয় রয়েছে এবং বাংলাভাষী যে বলয় রয়েছে, এখানে V and B, B and V, এই দুটোর মধ্যে কিন্তু একটা অলরেডি ক্ল্যাশ রয়েছে। ক্ল্যাশটা কেমন? আমরা বিবেকানন্দ ফটোতে দেখতে পাচ্ছেন স্বামী বিবেকানন্দ, এই স্বামী বিবেকানন্দের নামটা কিন্তু আমরা বি দিয়ে লিখি না, আমরা ভি দিয়ে লিখি, এবং উচ্চারণের সময় কিন্তু আমরা বিবেকানন্দ বলি না, বিবেকানন্দ বলি। এই জায়গাটাতে সব থেকে বেশি গণ্ডগোল হচ্ছে, আরও অন্যান্য জায়গাতেও হচ্ছে, বলছি পরে। তো এবার একজনের নাম হচ্ছে মনে করুন বিবেক, BIBEK, বিবেক। এবার এআই দিয়ে যখন তারা ট্রান্সলেট করেছে সেটা VI, either VEK, VIVEK or VIBEK, Vivek. আমাদের উচ্চারণ অনুযায়ী সেটা বিবেক, কিন্তু ওদের উচ্চারণ কিন্তু ওটাই বিবেক। এইভাবে বর্তমান আমি যে ডকুমেন্টসটা সাবমিট করেছি, আমি যে এসআইআর ফর্মটা ফিল আপ করেছি, সেখানে লিখেছি BIBEK, এবং আমার যে নামটা ট্রান্সলেটেড হয়ে এসেছে 2002-এর তালিকা থেকে, যদি আমি বিবেক হয়ে থাকি, সেখানে আছে VIBEK or VEK। এটাই হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, অর্থাৎ বানানটা মিলছে না, অযৌক্তিক যৌক্তিক অমিল আর কি, যৌক্তিক অমিল দেখা দিচ্ছে। তো এক্ষেত্রে ওরা বুঝতে পারছে না যে এই বিবেক আর এই বিবেক একই ব্যক্তি হয় কি না। এক্ষেত্রে বিএলওকে দায়িত্ব নিয়ে আন্ডারটেকিং নিয়ে ফর্মে বিবেক অ্যান্ড বিবেক, উচ্চারণগত দিক দিয়ে দুটোই বিবেক, একই যে ব্যক্তি, বানান দুটো ভিন্ন হলেও সেটা তিনি দায়িত্ব নিয়ে সই করে দিচ্ছেন, সই করে সেই ফর্মটাকে আবার ফটো করে আপলোড করে দিচ্ছেন। এটাই হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এটা নিয়ে আপনাকেও বিএলও খুব বেশি বিব্রত করবে না। কিন্তু আপনার নামে যদি নোটিশ এসে থাকে, সেই নোটিশটা আপনার কাছে দিতে যাবে, আপনি নোটিশটাকে গ্রহণ করবেন, ফিরিয়ে দেবেন না। এবং নোটিশটা আপনাকে এভাবে ধরতে হবে, বিএলও ফটো করবে, তার অ্যাপে সেই ফটোটা সেন্ড করে দেবে কমিশনের কাছে। আর ওখানে তারিখ লেখা রয়েছে, ভেন্যু লেখা রয়েছে, অর্থাৎ জায়গা কোথায় আপনার হিয়ারিং হবে, সেগুলো ভালো করে পড়ে নিয়ে ডকুমেন্টসগুলো রেডি রাখুন। মিনিমাম 7 দিন আগে, যে তারিখে আপনার শুনানি আছে তার 7 দিন আগে, মিনিমাম কমপক্ষে 7 দিন আগে আপনাকে নোটিশটা বিএলও ধরিয়ে দেবে। অতএব আপনি যথেষ্ট সময় পাবেন, দৌড়াদৌড়ি হুড়োহুড়ির কিছু নেই। আপনি আপনার ডকুমেন্টসগুলো নিয়ে উপস্থিত হন, শুনানিটা করেন, তারপরে সমস্যাগুলো পারলে তুলে ধরুন, কি সমাধান আসে সেটা আপনাদের সঙ্গে আমি আবার আলোচনা করব। এই অবধি সব ঠিক আছে। এবার আরেকটা জায়গা আমি আলোচনা করছি, সেটা হচ্ছে সেটা নোটিশ সবচাইতে বেশি এসেছে হচ্ছে যারা শুধুমাত্র উপরের অংশটাকে ফিল আপ করেছিলেন এবং নিচে যেখানে লিঙ্ক দেখাতে হয়, বাবা মা ঠাকুরদা ঠাম্মা দাদু দিদাদেরকে আমরা যে লিঙ্ক দেখিয়েছি, এই লিঙ্কটা যারা দেখাতে পারেননি তাদের বেশি এসেছে, যারা লিঙ্কেজ দেখাতে পারেননি। অন্যান্য দু একজনের এসেছে, কিন্তু কেন এসেছে আমি বললাম আপনাকে যে ওখানে কোনো কারণ উল্লেখ করা হয়নি যে এই কারণে আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, ওটা আপনি ওখানে উপস্থিত হয়েই জানতে পারবেন। বোঝাতে পারলাম তো? ঘাবড়ানোর কিছু নেই, শুনানিটা করে আসুন, তারপরে কি সমস্যাগুলো উঠে, শুনানি এখনও শুরু হয়নি, শুরু হতে যাচ্ছে, হয়তো 29 তারিখের পর থেকে শুনানিটা শুরু হবে। শুনানিগুলো করে আসুন, সমস্যাগুলো দেখি, তারপরে আবার যে সমাধানগুলো আসে সেগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।